দেয়। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু, যারা চেষ্টা করে, ফিনা আইফিদ্দিন আইফিল ইসলাম, যারা ইসলাম মানতে চায়, দিন মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আমার আল্লাহ বান্দার জন্য সব রাস্তা সহজ করে দেয়। দাদির আল্লাহ বুদ্ধি দিছে, দাদি এ করছে কিতা, দাদায় যখন ভাত খাইয়া গেছে গা রাজার দরবারও, দাদি আস্তে কইরা বাইরে দিয়া দরজা বন্ধ করে গেছে গা পাহাড়ও। পাহাড়ের ভিতরে গিয়া দেখে কি সুন্দর কে যেন একটা গুহা বানাই রাখছে, কে যেন একটা সুন্দর মনোরম গুহা। দাদিয়ে গুহার ভিতরে ঢুকছে। আল্লাহর কুদরত, কোনো দাইমা নাই, অপারেশন থিয়েটার নাই, লেবার রুম নাই, সাহায্যকারী নাই। দাদিয়ে বইছে, আস্তে করে আব্বাই গর্ভ থেকে খালাস হয়ে গেছে। আব্বারে তেনা তুনা ফেসাইয়া আদর টাদর করে দুধ টুধ খাওয়াইয়া, যদি এখন বেশিক্ষণ থাহে দাদারা তো ধরা পড়া যাবে। দাদি আস্তে করে দুধ টুধ খাওয়াইয়া ঘুম পাড়াইয়া আসার সময় কপালে একটা চুমা দিয়া কয়, ফি আমানিল্লাহ। কার কাছে আমানত? কার কাছে আমানত? আল্লাহর কাছে আমানত রাখলে এটা কোনো খেয়ানত হয়নিও, খেয়ানত হয় না। আমরা দেশ হয় না, সর্দার ইতিহাসে সর্দারের কাছে রাখছে, গজব করে লাইছে, কইয়া লইতাম রে। টেহা রাখা হেতারে কইছে, হেতারে কয় তুই এখন এত টেহা লইয়া বাইর যেতে পারতি না, আমার কাছে রাখা যা। পরের দিন গেছে, পরে জরিমানা হয়েছে পঞ্চাশ হাজার, তারে দেয় পঁচিশ হাজার। দেখো কি তো টেহা না পঞ্চাশ হাজার, তুমি দি পঁচিশ দাও। আদা মস্কারা হয়েছে কেমনে যে মেলটারে সাইজ করছি আমি না কইতাম না, তুই কি বুঝবি? কত মানুষের কত টাকা খাওয়াইয়া টাওয়াইয়া লাইন করছি, পঁচিশ যে পাইছো আলহামদুলিল্লাহ, তেত্রিশ ফুলে বাজ্য যাও কি হবে হাতে। আলহামদুলিল্লাহ। আরেক আরেক সর্দারের কাছে গেছে, কয় কত দিছে? কয় পঁচিশ। কয় তো তো পাইছ, বুঝ দিয়া দিছে তার টেবিলে পাইছে, তার পঞ্চাশ হাজার টাকাতে পঁচিশ হাজার নাই, সকলে মিললে একমত হইয়া গেছে গা। পঁচিশ হাজার টাকা হোটেলে বইয়া বইয়া চা খায় আর ভাগ হইতে আছে, তে চাইয়া রইছে এই তিনটার মতো কিছু করার নাই তো হয়নি এই কারবা। আমরা রেগুল বোধ হয় না, আমরা রেগুলারটা কইলাম আর কি। না না আও না অয় অ বেয়াই দেশটা যে কেমনে ঠিক রয়েছে হলো কথাটা আরেকটা মনে পড়ছে না, এটা কি কইলে না কেমনে যে দেশটা রয়েছে আল্লাহ দেখা রে, আল্লাহ দেখা রাখছে, আর নাহলে ঠেড়া ফুটে মরলাম বললাম না।
ঠিক কিনা ক? আমরা দেশটা যে কেমনে ঠিক কে রইছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। হাতে রিক্সা চালায়, কিতা চালায়? রিক্সা চালান না বেড়ার বউয়ে খালি প্রত্যেকদিন জ্ঞানের জ্ঞানের করে দুই ঘন্টা খেত করতেন পারেন না? দুই ঘন্টা খেত করলে দুগলা খেয়ার হয়, দুগলা ধান হয়, মানুষ সকলে ধান লাড়ে সারে, ধান সিদ্ধ করে ফিডা খায়, আমার কি খারাপ লাগে, দুগলা খেয়াল লইতাম পারি না, শৈল কুটকুড়ায় না কিচ্ছু না, দুগলা দুই ঘন্টা খেত করবেন। তে জ্বালায়, বউয়ের জ্বালায় দুই ঘন্টা খেত করছে, লাগানোর বেলা লাগাই দিয়ে আইছে, তে গিয়ে রিক্সা চালাইতে খেত যাবো কমলা। এর ভিতরে গিয়া ক্ষেতের ভিতরে দলে ধান গাছে আর দলে সমান সমান প্রতিযোগিতায় দলে জিতছে, ধান গাছ তল ফিরে গেছে গা। আরেকবার ডাক দিয়া কয়, ভাবি কয় কিতা? কয় বাইসা বেদি ধান গাছ লাগাইছে, গাছের লাগে দি ধান গাছ দেখা যায় না। তো আচ্ছা যাই হোক, তে খাইতে আইসে পরে কয় আপনি গৃহস্থ করছেন দেখে আপনি রাগ হইয়া খেতের কান্দার যান না, আপনি যে এরকম। কয় আমি খবর পাইছি হুদাবিলা গাছ আর গাছ এটা আমরা দিয়ে হইতো না, হুদ্দুদি থাক ধান গাছটি গাছের সিফাত করে মরে যাই কে রে বালা। এর ভিতরে বিড়ি কই কি রে, কয় ইয়া লেবারের রুশ কত শুনছো নি, খাওয়াইয়া মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খাওয়াইয়া এক হাজার টাকা, তো ধান ফাইবা কয়টা? এটা হুদ্দুদি হইতো না, থাক কিনা গৃহস্থী তোমার আল্লাহ দান কিনা দেন ফিডা খাইও, তারপরে এটা মাতনের দরকার নাই। এ বিড়ি আমার কাছে বুদ্ধি আছে না, আপনি তো বিড়িতে বুদ্ধি কোন সময় নেন না, আমার কাছে বুদ্ধি। কয় কি বুদ্ধি? কারণ উত্তর ফাটার করিম স্যার মুখ লাগে, এবারে খেতের কান্দাটাতে একটা গুড়ান দিয়ে আনতেন ফাটেন নিতে। করিম চাচার বাইক দিয়া কয় চাচা ওই আপনারা বউয়ে ফিডা বানাইছে, কইছে দুগলা খাইতেন। এখন আগে কইবি না, নাস্তা খাইয়া লাইছি ল যাই। তো এতে আনন্দের কথা রাস্তা দিয়ে আনছে ক্ষেতের মাইদে দিয়ে, এই ক্ষেতের লাইলে দিয়ে সাইডগুল দিতে ঘুরে বাইতে গেল। বেড়ায় কয় কি তারে তুই এই ক্ষেতের সাইডগুল দিয়ে ঘুরুস করতে? কয় দান্ডি লাগাইছিলাম। কয় হ তুই কি গৃহস্থী করছ? কয় না চাচা এমনি ওই আপনার বউয়ে কয় দুই ঘন্টা লাগাইছিলাম আর কি। কয় তো এটা কি তোর ক্ষেত? কয় হ। আর এটা কিতা করছ? ধান গাছে ঘাসি দিয়ে একটা ফেস্তাই করেছি। কয় এটা লেগে তো আপনার আনছি। এবার কতক্ষণ চাইয়া ঠিক কয় আমিও তো চিন্তা করতেছি এত ঘাসের ভিতরে ধান গাছটি রইছে কেমনে? মুখ লাগানোর কথা আছিল, ঘাসও লাগাই দিছে ধান গাছও। গাছটি আলগি দিয়ে উঠছে, ধান গাছটি উল্টো হইয়া গেছে গা কতক্ষণের ভিতরে। আমিও তো কই এত তাদের ভিতরে দিয়ে আপনার তারা রইছে কেমনে রে? এটি তো টিহনের কথা না, ওই দইয়া রুডা বাড়ুই যে জ্ঞানের কথা। আল্লাহ দেখে আমরারে রাখছে। আমি প্রেস ক্লাবও গেছিলাম একটা সম্মেলনে, বড় বড় সাংবাদিকরা আলাপ করতে আছে, কয় বাংলাদেশটা রইছে কেমনে আমরা কইতাম ফারাম। আমি কই কনসেন কেমনে রইছে? কয় সব দেশ বিভিন্ন ফেরেস্তারা তো সাইরা দিছে, আর বাংলাদেশটা আল্লাহ নিজেরা তো রাখছে দেখাও হন রইছে। তারা মজা কইরা কইছে, কিন্তু কথাটা আমার পছন্দ হইছে, কথাটা আমার পছন্দ হইছে। আমরা রে সাইয়ারা হুন্না নাই রে, আমরা রে সাইয়ারা হুন্না নাই, আমরা যেটারে বেড়া দেই এই বেড়ায় খাত খাইয়ালায়, ঠিক কিনা খাও? কপাল খারাপ নইলে তিপ্পান্নটা বছর হইছে বেড়া বাংলাদেশটা স্বাধীন হইছে, বালা কইতাম কারে কারে বালা কইতাম? তেপ্পান্নটা বছর হইছে বাংলাদেশটা স্বাধীন হইছে। আমি কয়দিন আগে মালয়েশিয়াতে গিয়েছি, কি কারবার মালয়েশিয়া বেড়া লেইয়া কুদ্দুর বালি ফেতি না রাস্তার ভিতরে।
এমন এক সুন্দর দেশ তারা সাজাইলেছে কয়দিনের ভিতরে, আর আমরা তিপ্পান্নটা বছর হইল স্বাধীন হইল, আমরা দেশটা কদ্দুর আগায় না। যে ক্ষমতার যায় লুটটা ফুটটা খাইয়া তামা তামা করে লায় খাইয়া, যেই বাসনটা দিছিল খাইতে বাসনটা বেড়াইতে খাইয়া লইয়া যাইছে। আমার লোক একবার এখানে বেড়াইতে গেছিল, তার একটু আতলার অন্য অভ্যাস, তো হুইটা আউনে উঠতে আউনের সময় সাত দুটা বাস করে লইয়া ইয়া পড়ছে। একবার বড় বড় তুই এটা কিতা করছ তুই? তা কয় হুজুর তুষকটার ফেলে অনেক মায়া লাগছে, কিন্তু তুষকদার ব্যাগ জায়গায় তো না লিখে তুষকটা আনতে পারছে না, নাহলে তো এইটাও আনলো। আমরা কি দেশ রয়েছে বেড়া, গজবে ধরছে রে আমরা রে, ঠিক রে। এত তানের ভিতরে দিয়ে যে বাচ্চা রয়েছে আল্লাহ কষ্ট হইতেছে নি কোনো? তা ইব্রাহিম আমরা কথা মনে আছে রে? আব্বা আব্বারে জঙ্গলে আর এই গুহার ভিতরে ঘুম ফাড়াইয়া দাদিয়ে কপালটা চুমা দিয়া কি তানা কইছিল? মাশাআল্লাহ, সচেতন শ্রোতা, কথা কইয়া মজা আছে। ইলিয়াস ভাই কইলাম কথা কইছে না, এসব হাকিম সোহেল ভাই খেয়াল রাখেন। এবারে যাইতে আমরা সকলের ফটোটা খাওয়াই বহুটা, এবারে কথা কই জরিফানা, এটা জরিফানা, মার হাবা কনা জোরে কানা মার হাবা। আব্বা দাদিয়ে যাইয়া পড়ছে, প্রত্যেক দিন দাদায় ওই ইয়াত গেলে রাজা রাজার বাইত গেলে দাদিয়া এবারে দুধ খাওয়াই যায় আব্বারে। আব্বাই মাশাআল্লাহ কয় দিনের ভিতরে ছয় মাসে সুইটটা মনে হয় যেন দুই বছর বয়স, কত করে ভিতরে বড় হয়ে গেছে। সোবাহানাল্লাহ কেন তো ওখানে বড় বড় ইয়া বড় হইতেছে কলা গাছের মতো। মাশাআল্লাহ কয়দিনের ভিতরে আব্বাই বড় হয়ে গেছে গা। দাদি আব্বারে এই দুধ খাওয়াই আইছে, আব্বার ঘুম ভাঙ্গিয়ে গেছে গা। আব্বা কই এটা আমি কই এলাম, কেমনে কিতা করলাম? এই ঘুমের ভিতরতে গুহাতে বাড়ুইছে, বাড়ুইয়া গিয়া দেখে পাহাড়ি ঝর্ণা, ঝর্ণার কিনারে গিয়া বইছে, বইয়ে সেটা দেখে আরে কি সুন্দর পানি যায়, পাখি ডাকে, তারপরে হরিণ উড়ে, ফুল ফুটটা রইছে, গাছও ফল ধরে রইছে। আব্বা চিন্তা করলো কি তারে এটি কেডা বানাইলো, আম্মাই দিয়ে আমার খালি এই গুহার ভিতরে না কিন্তু দুধ খাওয়াই দিয়া যায় গিয়া, মাঝে মাঝে ভাত পাত রুটি মুটিও দেয়, কিন্তু এটা তো আমি দেখছি না। কি সুন্দর আকাশ, কি সুন্দর জমিন, এত পাহাড়, তারপরে গিয়া এই পাহাড়ি নদী, কুলু কুলু ঝর্ণা, তারপরে গিয়া মাছ দৌড় দিতে আছে ভিতরে দিয়া, এটি কেডা জানি সুবহানাল্লাহ না কেন, এটি কেডা জানি বানাইছে রে। আব্বার মনে খালি উড়ে আর পরে আব্বাই বইয়া রইছে। এমন সময় এমন সময় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এমন সময় আব্বাই চিন্তা করলো কোনটা জানি এই জিনিস বানাইছে, এর ভিতরে আকাশে কয়টা তারা উঠছে। আব্বাই কয় তারা দিদি জল জল করে, এইটাই বোধহয় আল্লাহ হইব, এইটাই বোধহয় এটি সব বানাইছে। ওমা ওমা ওমা, কতক্ষণ পরে তালারি তল ফিরে গেছে গা, চতুর্থী পূর্ণিমার চাঁদ হাসে। আবার আব্বাই কয় না, চাঁদের এই তারাতে চাঁদের ক্ষমতা বেশি, আল্লাহ হইলে চাঁদে হইব। ওমা ওমা ওমা, সারাটা রাত গেছে, সকালবেলা যখন সূর্য উঠছে আব্বাই কয় এইটা এনা দি পাওয়ারফুল, রৌদ আছে, গরমের হাড়ও আছে, শরীরেও ঘাম দিয়ে উঠতে আছে, এইটাই বোধ হয় আল্লাহ হইব। এবার এরা আল্লাহ এটা যখন আবার ডুববা গেছে সন্ধ্যার পরে আব্বাই সিদ্ধান্ত পাল্টাই লাইছে, কেউ কিচ্ছু শিহাইছে না, হেন নাগাইশের ফিসাবও আসিল না, কোনো হুজুর নাই, মাদ্রাসা নাই, ন্যাচারাল ফেতরাতগত আব্বার মুখ দিয়া বার হয়ে গেছে, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সুবহানাল্লাহ কইতেন না? এই কি আল্লাহর এটা? সুবহানাল্লাহ কয় না। আব্বাই ফিরা টিরা বুঝা লাইছে আল্লাহ কারে কয়। এর ভিতরে মাশাআল্লাহ আব্বাই বড় হইয়া গেছে। এখন নমরুদের গণকরাইয়া কয় যে আপনারে মারবো, এবারায় বড় হইতে আছে। কয় আমি যে সব জায়গাত লোক লাগাই রাখছি কখনো বড় হয়, কয় আপনার চোখের আড়ালে। আল্লাহর কি কুদরত, আব্বাই বড় হইছে, বাইত আনছে, আনছে পরে দাদিরে জিগায়, আম্মা আম্মা গো আমারে লালন পালন করে কেডা? কয় কে রে, আমি তোরে লালন পালন করি না, আমি তো বুকের দুধ খাওয়াইলাম, ভাত রান্দা রান্দা তোরে আমি খাওয়াই, আমিও তো তোরে লালন পালন করি। এবার আব্বাই কয় ঠিক আছে, আসলেও তো আপনি আমার লালন পালনকারী। কয় হ। কয় তো আপনারে লালন পালন করে কেডা? কয় কে রে, তোর আব্বারে দে হচ্ছা, তোর আব্বাই তো মেহনত করে কামাই করে টেহাই না আমরারে খাওয়ায়, আমি লালন পালন করি তোরে, আমারে লালন পালন করে তোর আব্বায়। কয় তো আব্বারে লালন পালন করে কেডা? আমরা আব্বায় ছোটো থাকতে দেখেন কি চক্কাইয়া উঠছে, কি বুদ্ধি হইছে রে, ছোটো মানুষ কি গুতাইয়া গুতাইয়া কথা বার কইরা লাইতাছে আম্মার মুহেতে, দাদির মুহেতে। জিগা আম্মা আমারে লালন পালন করো তুমি, তোমারে লালন পালন করে আব্বায়, আব্বারে লালন পালন করে কে? আমরার একটা আল্লাহ আছে, এটার নাম হইল নমরুদ। হেবারায় তোর আমরারে লালন পালন করে। কয় নমরুদরে লালন পালন করে কে? এবারে বিডি টনক নড়ছে, আমার ফুতেই বুধ এসে নমরুদরে সাইজ করবো যে, আমার ফুতে বুধ সে নমরুদরে সাইজ করব যে। দাদিয়ে বুঝ জ্বালাইছে, দাদার লগে ধরা দেয় না। আব্বায় ছয় মাসা ফলা মনে হয় এক বছর, দুই বছরের ফলা মনে হয় পাঁচ বছর। ওখান সৈনিকেরা কেউ তার ইয়ে করার সন্দেহ করে না, কারণ আইন হয়েছে দুই বছর আগে না যে যাই নতুন বাচ্চা এগুলো ভাইরালও হইব। তো হেতারে দেখতে দেখা যায়, আমরা আব্বারে দেখা যায় দশ বছরের সুইটার মতো, তো সন্দেহ করে না। তো দাদির জিজ্ঞেস এটা কবে আর কয় দেখেন না, নমুনের দিকে বুঝেন না কবে আবার জিজ্ঞেস করতে না, না মানে প্রশ্ন করে সব ব্যাপারে জানান লাগে নাকি? সাইজ দেখলে বোঝা যায় না তার বয়স কত হইব। আব্বা যেমনি বড়বড়াইয়া বইরা বললে গেছে, এটা আম্মা না জানে, দাদাও তো করতে পারতো না। সুবহানাল্লাহ কোনটা কেন জোরে কয় না সুবহানাল্লাহ। এখন আব্বা যখন বড় হইছে, আরে গোয়েন্দা চিনেননি? গুফন কথা যে গুফনে কয় তারে কয় গোয়েন্দা। গোয়েন্দা কানে কানে আইয়া কয় আল্লাহ, কয় কিতারে? কয় সবাই তো সেজদা দিতে আইসা, একজন তো আইসা না। কয় তার নাম কিতা? কয় তার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ কয় না। কয় তার বাপের নাম কি? কয় বাপের নাম আজর। কয় তার বাহে কো? বাপ থাকতে ফুতের লগে কি আর আলাপ, তার বাহিরে ডাক দে। আজর রে গিয়া বিচারে আনছে। আজর রে জি গায় নমরুদ, ওই তোমার ফুতে কো? কয় কার কথা কর? কয় তোমার ফুত ইব্রাহিমের কথা কইতে কো। কয় আল্লাহ তে তো মারো আছে। কয় না তোমার ফুতে মারো নাই, আমারে সাজদা দেওয়ান লাগবো দেখা তোমার পুতে মাডে আসে না।
আজরে কয়, এটা একটা কথা কইলে আমার ফুতে আপনার সাজদা দিত না, আপনি এটা মনে আইলো কেমনে? আমি দিতার বাপ হইয়া আপনার কয়বার সাজদা দিয়া লাইছি এই পর্যন্ত, এটা আমার উপরে ছেড়া দেন, আমার ফুতেরটা আমি দেখতে আসি। আজরের মনে মনে নাইয়ারা শিখতে আছে, তাই তো ফৈলার থেকে খারাপ, তারে আমি একবার মূর্তি দিয়া ফাটাইছিলাম, বাজারও ব্যস্ত, তেরিরে ভাঙ্গা ভুঙ্গা বাইক লইয়া আইছে, আন্না সেটা হালাই রাখছে ঘর। আমি জিজ্ঞেস কেডারে ভাঙছে, কৌমা কেডা ভাঙছে এটা আমার জিজ্ঞান করতে, তারা না আপনার আল্লাহ, তো আল্লাহ রে না জিগাইবেন। মূর্তির আপনি আল্লাহ মানেন, আমার জিজ্ঞান কেডায় ভাঙছে, কইলি কি কথা কইতে পারিনি? ইব্রাহিম আলাইহিস সালাম মুসকি আসি দেখো, আব্বা আপনি একটা বেহতারে না, আপনি যে এই মূর্তি কথা কইতে পারে না, এই মূর্তিরা তো নিজের জীবন যৌবন সৈপ্যা দিচ্ছেন, একবার চিন্তা করলেন না বাঙ্গা রাতের তেজে নিজেরে নিজে বাঁচাইতে পারে না, আপনারে বাঁচাইব কেমনে? কি আল্লাহ, কি ইব্রাহিম এটা, আল্লাহ কি বুদ্ধি দিছে আমরা আব্বার মাথা, সুবহানাল্লাহ কোন কেন? বুদ্ধি কম না বেশি রে? তেরো ফাইবা কতক্ষণ পরে না বুদ্ধি কারে কয় আইতাছে বুদ্ধির জায়গা তারে বোয়া মার হাবা কয় না। আবার খেয়াল করে সিহন কথা আমরা ইয়ে পড়তে আসি। এখন যখন দেখছে যে সকলে সাজদা দিছে, আব্বা তো দিছে না, নমরুদে আরে আজরে দৌড়ে বাইতেছে, আইয়া দেখে আমরা আব্বা কি নাম না খেতা গাও দিয়ে নাক ডাইকা বেড়াইতের মতো ঘুমাইতে আছে, আয় নাক ডাইকা ঘুমাইতে আছে আব্বাই, আহা আবার সাই পিছে নাক ডাইকা আমরা আব্বাই ঘুমাইতে আছে। আজরে গিয়া ডাক দিছে, আয় ওঠ। ইব্রাহিম আলাইহিস সালাম উঠটা কয় জি আব্বা, কয় জি আব্বা কইরো না, তুমি আমার শেষ করে দিছো, তুমি সকলে দি মাঠও গেছে, তুই একটা আলগা ফুটাইছ, তুই আমার সবার ফুটাইতে মাঠও গেছে, মেডেল টেডেল আনতে আছে, সকলে প্রশংসা করতে আছে, আর আমার আল্লাহ নিয়ে যেই দমখান দম খাইছে, তুই সাজদা দিতে গেছ তা তুই এখন উত্তরে সুত করতি। আব্বার মাথাত বুদ্ধি কম না বেশি? বুদ্ধি দিছে গাড়া। আবার আব্বাই বুদ্ধি করে কি জবাবটা দিছে রে, এই জবাবটা আল্লাহ আবার কোরআন শরীফও তুল্লা দিছে। কয়, ও বাংলাদেশের মুসলমান, ইব্রাহিমের ফুতাই তোমরা যদি কোনোদিন বিপদ পড়ো, তোমরা আব্বাই বুদ্ধি করে যেমনে বাচ্চা গেছে, তোমরা আব্বার বুদ্ধিটারে কামো লাগাইয়া এমনে তোমরাও বাচ্চা যাইও। আব্বারে যখন ডাক দেয়া কয় কিতারে তুই এন শুয়া রইছত কেরে? আবার আব্বাই মুসকে হাসি দেয়া কয় আব্বা আমিও তো যাইতাম চাইছিলাম। কয় গেছত থাকে রে? কয় কেমনে যাইতাম? ইন্নি সাকিম, আমার তো শরীরটা ভালা না, এর লেগে আমি গেছি না, এখন ফুতের শরীর ভালা না। আব্বাই যখন এই কথা শুনে আব্বার মনে মায়া লাগে না কি লাগে না? আজরে ডাক দেখো ঘুমা, খেতা গাও দিয়ে ঘুমা, আল্লাহর লগে আমি বুঝাম, শরীর ভালার লগে কি এর আইন?
শৈলবালা তুই কি জান দিয়া লাগবি কি তুই থাক, আমি বুঝাম আল্লাহর লগে যাও কনের শৈলবালা না মানুষে কিতা কইতা আমরা শুনতাম পারতাম না, তুই ঘুমা নাক দেখিয়া ঘুমা ফুত, তোরে ডাক দেউন না নাই তুই ঘুমা। আব্বাই ঘুমাইছে। কয়দিন পরে গুয়ান দ্বারা গিয়া ওই যে আব্বারে বুদ্ধি দিছে, আব্বাই হত্যা থেকে শৈলবালা না কইয়া বাচ্চা ঠিক নি রে। আমরা জেনেটিকভাবে আমরা এই জেনেটিক ফেতরাতগত জন্মগতভাবে আমরা ইব্রাহিমের যে বংশধর, আব্বার বুদ্ধি আমরাও কিছু পাইছি। আর না হইলে ফিডা ফিডি হইছে মাদাইয়া, ফিডা ফিডি হইছে কখনো? আসামি ফিডা বইছে তিরিশ, আসামি ফিডা বইছে কখনো? ফিডা ফিডি হইছে মাদাইয়া, আসামি ফিডা বইছে তিরিশ। এখন সিভিল বেশে পুলিশ আইছে তিরিশ, তিরিশ সাইজ টলো আইলের উপরে হেতে যার নামে মামলা হয়েছে তার নাম হইল কুদ্দুস। কুদ্দুস, এই কুদ্দুসে বইয়া বইয়া চা খায়, কুদ্দুসের নামে মামলা হয়েছে। সিভিল বেশে পুলিশ আইয়া হুম করে হুন্ডা দাঁড় করাইয়া কুদ্দুস রে জিগায়, ও এখনো তিরিশ নিবাসী আব্দুল করিম পিতার নাম, ফুতার নাম কুদ্দুস, কেড়াইডা? তে মনে মনে কয় আমারে জিগা আমি বিলে কেড়া। তে তো নামাজ পড়ে, অহন তে আল্লাহ বিল্লাহ করে, তে আল্লাহর জমিন আল্লাহর দিন চায়। অন্তে যদি মিশা কথা কয় একটা কলঙ্ক না, তো মিশা কথাও কোন যেত না, ধরা তো ফরন যেত না। তখন তার আব্বার কথা মনে পড়ছে, কোন আব্বা না? ইব্রাহিমে যেমন গড় হত্যা থেকে কইছিল শরীরটা বালা না, এই কুদ্দুসের আল্লাহ মাথায় বুদ্ধি দিয়া লাইছে। কুদ্দুস এতক্ষণ খেলুইয়াছিল এহেন, পুলিশে জিগায় কুদ্দুস কো, কুদ্দুসে করছে কিতা এহেন তাইয়া পড়ছে এহেন, জিগায় কারে বিচারণ কয় কুদ্দুস কয় কুদ্দুর আগেও দেহানো আছি। কি কথা কি মিশা না হেসা? তো এই হেসা কথার ভিতরে যাইতেন দুইজন উঠতে গেল, তোরা কিতা করছ? এটা যাতায়াতে হতাইলাও নাছিল না। মার হাবা বলো, কি বুদ্ধি রে? ওই ইব্রাহিম আব্বার বুদ্ধি আমরা কুদ্দুর চাপে এলাইছে তো। তা দেখেন তেহেন গিয়া কয় কুদুর আগে হেন আসিল, অহন কো কনের ঠেহা কি? পুলিশে বিচারা টিচারা যাই গেতে কয় ধরতে পারছে না, ধরতে পারছে না, বুদ্ধি কুলাইছে, ঠিক কিনা? এর ভিতরে গোয়েন্দারা নমরুদরা ডাক দেখো আল্লাহ কয় কি তারে? কয় যে ইব্রাহিমের আব্বাই কইল না তার শৈল ভালা আছিল না, হ্যাঁ আমরা একজনের বাড়ি আছে, তে খবর লইছে শৈল ভালা আছিল। আপনারা সাজদা দেওয়ার লাগবো যে কাইছে না তার শৈল ভালো আছিল, তাই না কি কহ? ও যাও দৌড়ে পুলিশে নিয়ে আসো। পুলিশের এসআই আর কয়জন সিপাই সকলে গিয়ে আমরা আব্বার ঘরটারে গাড়াও দিয়া লাইছে। ডাক দিয়া কয় দরজা খুলেন, পালানোর চেষ্টা করবেন না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আব্বাই ভিতরে তো কয় এটি ডরাই না বেড়াইত না, দরজা খুললা দিয়া কয় ভিতরে আইয়েন, কয় ভিতরে না, আল্লাহ কইছে আপনার অ্যারেস্ট করে লইয়া দিতাম। আমরা আব্বাই আইস দিয়া কয় এটি অ্যারেস্ট করুন না বেড়াইত না, কইলে যা।
ঠিক কিনা কাও? নেওয়ান লাগে না, খবর দিলে যায়, হুদ্দুদি মেহনত করে আইছেন। আরেকটা কয় স্যার হ্যান্ডকাফ লাগালে, বেয়াদব হ্যান্ডকাফ কিসের? যেবারে কইলে যায় তোরা হ্যান্ডকাফ লাগাবি কি? আমরা রাব্বাই বেড়াই তার মতো আরতে আছে, ফিসে ফিসে পুলিশ যাইতে আছে। গিয়া সেটা যখন নমরুদের দরবারও ঢুকছে, নমরুদে কয় তোমার নাম ইব্রাহিম? কয় জি আমার নাম ইব্রাহিম। কয় তুমি বলে আমার আল্লাহ মানো না? কয় কারা কয়? কয় যে সবাই কয়। আমরা রাব্বাই মুসকি হাসি দিয়ে কয় এত মেসে মিল্লা যখন কয়, হ্যাঁ কয় এত মেসে মিশা কথা কয় না। কত হইলে কি তুমি আমার আল্লাহ মানো না? করে তো হুনছে রে জিগান কি হতেন? ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? এটা আবার জিগান কি হতেন শুনলে না তো মানি না। কয় মানো না কে রে? কয় মান্না লাইতাম ইসলাম। তো না করছে কারা? কয় চিন্তা করে দেখলাম আপনার যদি আল্লাহ মানি আপনি মরবেন নি। এখন বাতে না, নমরুদের যারা দিয়ে বুঝছে কথা কন না, আপনার যে একটা প্রশ্ন করলাম আমি তো আপনার আল্লাহ মানতাম চাইছিলাম, তো আপনার জিগাই আপনি মরবেন নি। নমরুদে ধুম ধরে বইয়া রয়েছে। ইব্রাহিম কয় কি তো কথা কন না কি রে, আপনি হইলে কইবেন বাসাম, না হইলে কইবেন মরাম, একটা তো কইবে আপনি মরবেন নি। নমরুদে মনে মনে কয় থাকলে ভালো হয় না বাঁচলে ভালো হয়, এটা তো বুঝতাম পারতাছি না, মরলে ভালা নাকি থাকলে ভালো, তো আমার মাইন কাছে ফেতা লাগিছে কি তারে কইতা কতক্ষণ ধুম ধরে থেকা নমরুদে চিন্তা, আরে নমরুদে চিন্তা করলো মিশা কথা কইয়া লাভ নাই, হেসাড়ায় কই আলাই। নমরুদে আইস দিয়া কয় মানুষের ভিতরে আল্লাহ বাঁচলে আর কয়দিন, হিসাবে তো মরণ লাগে। আপনার আব্বা কফন ফাইয়া লাইছি, তুমি খাইছো তো না, তুমি যে নিজের বয়ে কইলা তুমি বইটা যাবা, এখন তুমি আমারে কও, মনে করো আমার বড় বড় বিপদ, আমার আল্লাহর খুব দরকার, তুমি গেলাগা মইরা, তো আমি আল্লাহ ফায়াম কু। এর লেগে চিন্তা করে দেখলাম যে এবারে নিজে কয় মইরা যাবে, এবারে আল্লাহ মানন যায় না। নমরুদে চিল্লান যে কয় তুই যে আল্লাহ মানস এবারে কি মরত না? কয় আপনি আমার আল্লাহ সম্পর্কে কিছুই জানেন না। আল্লাহু লা ইলাহা ইল্লাহু হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী। আপনি তো কুদ্দুর ঘুমা করলে পরের রাতে জুরান, পরের দিন ঘুমান জুরান আসেনি রেখেছ? যদি কোনো মতে কুদ্দুরা রাইতেও ঘুমা করতে পারে, চায় স্টল কাফ লইয়া ফুটা জিজ্ঞা তো দোকানদার কয় ভাই সাহেব কালকে ঘুমাইছেন না, আপনি জুরান কিনতে? আরে ঘুমাচ্ছে, চাকরিতে আইসি পরের থেকে ঘুম নাই তো। কই কিতা করেন আপনি ঘুমান না রাইতে? কয় তাহাজ্জুদ। তাহাজ্জুদ না, কয় তাহাজ্জুদ বেরিয়ে পড়েন, কত তোর ভাবি বেড়াইয়া না। আমরা তারা কুদ্দুর আবাদত করলে খালি কেমনে মানুষের কাছে কইব, ঠিক নি রে? কথা না ঠিক রে? তুই বেটা একদিন তাহাজ্জুদ পড়ছ, জুড়াইয়া কাপ মাপ ভাঙ্গালাইতে আছ, তুই একটা তাহাজ্জুদ তোলা হইসনি, খালি কই তো কেমনে কিতা করছে, এটা খালি কনের লিগা ফাড়াফাড়ি। হুম, কন যাইতো না, নফল আবাদত গোপন রাখবা, নফল আবাদত কইয়া দেওয়ানের জিনিস না। কথা তো আরেকটা মনে পড়ছে, এই আল্লাহ গিয়ে আমরা তারা ফরজের দিকে ঝুঁক নাই। ও কেউ এই কথা কয়নি যে আমি ফার্স্ট ওয়াক্ত নামাজ মসজিদও পড়ি, এটা কিন্তু কেউ কয় না। খালি তাহাজ্জুদ পড়লে এবারে দেখবেন এটা আটটা কয়, কেউ এটা একটা লুঙ্গি দিলে এটা আটটা কয়, কেউ এটা একটা গামছা কিন্দা দিলে এটা আটটা কয়, নফলটির বেলা কয় না, নফলটির বেলা খালি আটটা কয়, ফরজের বেলা কেউ খবর নাই। একটা লোকও কয় না যে ইনশাআল্লাহ আমি ফার্স্ট ওয়াক্ত নামাজ পড়ি, ইনশাআল্লাহ এবার একটা রোজাও ভাঙছি না, এটি করলাম কেউ মহিদিয়া বার হয় না, খালি ওই তাহাজ্জুদ ফেটালায়। এবার এই কয়দিন আগে আরে উপরে আসর ফরতো আইলে একবারে আশা ফুইরা যায়, এবার যে বুজুর্গ হয়ে গেছে গা, এটা কনের লেগে ফাটে ফাটে, ঠিক কিনা কও? এর লাগিয়ে তোমরা তো নোয়াখালী হুজুরে কইছিল, কিতা কইছিল কই আলিতা? নোয়াখালী হুজুরে কইছিল, ও সারা জীবন নফল আবাদত করলে লাভ হইতো না, সারা জীবনের নফল দিয়েও একটা ফরজের সমান বানাইতে পারত না। এই কথা যখন শুনছে সকলে যে সাবরা খেয়ে উঠছে, তাহলে নফল দিকে ফাও গেল, এত নফল ফললাম গেল কো? তো জিজ্ঞাসা হুজুর এমনি এই কীরকম নফল মিলাইলে একটা ফরজ বানান যায়, কইয়া দিলে কুদুর বাড়াইয়া পড়তাম। হুজুরে কয় জীবনে তো এই প্রশ্ন কেউ করছে না। কতক্ষণ ধুম ধরে থাকিয়া হুজুরে কয় কি টানা জিজ্ঞেসলেন? কয় জিজ্ঞেসলাম হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে মুচকি হাসি দিয়া কয় যতটার সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। এক কোটি সুপারি গাছ মিলাইলে তুমি যেমন একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল থুবাইলেও ফজরের ফরজের একটা সেজদার সমান হবে না, হবে না, হবে না, ঠিক কিনা? কি কথা শুনছি?